I love you Paglu, প্রেমের কাহিনী, মন মানে না, চাঁদের পাহাড়, অ্যামাজন অভিযান প্রধান সিনেমায় অভিনয় করা দেবদাকে চ্যালেঞ্জ করেছিল সামান্য একটা লুলু হরিণ। সেই লুলু হরিণের শিং ভেঙে গেছে গতকাল। কথায় আছে লোভে পাপ পাপে মৃত্যু, আমি বলি লোভে পাপ পাপে পালানো। ঠিক যেইভাবে ইলেকশনের পরে খড়গপুরের এমপি হরিণ পালিয়ে গিয়েছিল রেজাল্ট আর বেরোনোর পরে, সো সেই রকমভাবেই কালকে যখন দেবের যে নিয়োগ দুর্নীতি মামলাটা যেটা চলছিল সেটার ক্লিনচিট বেরিয়ে গেছে, অর্থাৎ দেবদাকে পুরোপুরি স্বচ্ছ একজন মানুষ হিসাবে মানুষ দেখলো এবং পুরোপুরি জাজমেন্ট সেটা দেয়া হয়েছে একদম লিখিতভাবে, যে খসড়াটা পাস করা হয়েছে মামলায় পুরোপুরিভাবে দেবকে একজন সৎ মানুষ হিসাবে গণ্য করা হলো। সেটা দেখার পরও খড়গপুরের এমপি বাতেলাবাজ, ধান্দাবাজ, লোভী এবং ডায়লগবাজি, যদিও ডায়লগ একটাও হিট করে না, যাই হোক দেবদাকে নিয়ে অনেক বড় বড় লেকচারবাজি সে কথা বলেছিল ভোটের আগে থেকে তো শুরু করে। আর প্রথমত সেই হরিণ, প্রথমত যেটাই বলতে চাইছি বন্ধুরা, ডায়লগবাজি ভালো ডায়লগ দিতে হয় তবে টিকে থাকা যায়, সেটা ইলেকশনের ফিল্ড হোক কিংবা সিনেমা ইন্ডাস্ট্রি হোক। ডায়লগে যদি জোর না থাকে, ডায়লগ ডেলিভারি বা ডায়লগ থ্রোয়িংটা যদি সেই রকম স্ট্রং না হয়, মানুষকে যদি তুমি ঠিকঠাক ডায়লগ খাওয়াতে নাই পারো, তাহলে তুমি যে কোনো ফিল্ডে টিকে থাকতে পারবে না, ল্যাজ গুটিয়ে পালাতে হবে। ঠিক যেরকম হরিণ বারবার দেবের কাছে পরাজয় গ্রহণ করেছে এবং হেরে হেরো হরিণে রূপান্তরিত হয়েছে। হেরো হেরো এই যে কথাটা বেশ ভালো যায় কিন্তু, বেশ ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। তো যাই হোক, সেই বাতলাবাজ মালটা আজকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, মালটাকে দূরবীক্ষণ যন্ত্র দিয়ে এখন খুঁজতে হচ্ছে। তার যদি তোমরা বাতেলা শোনো, মানে তোমাদের কি বলবো, মানে পায়খানা বন্ধ হয়ে যাবে, এরকম একটা বিষয়, ঠিক আছে? তার কারণ কোনো তো জোর নেই, তুমি ইন্টারেস্ট পাবে না ভাই। তার কিছু কিছু সিনেমা আমি অ্যাপ্রিসিয়েট করছি, তার অ্যাক্টর হিসাবে সে প্রথম যে সিনেমাগুলো করেছে হিট করেছিল, ঠিক আছে, অবশ্যই হিট করেছিল। আমি কয়েকটা নামও তোমাদের বলেছি, যেমন ভালোবাসা ভালোবাসা ছিল, নবাব নন্দিনী ছিল, ঠিক আছে, মঞ্জু ছিল, জিও জামাই ছিল, এরকম বেশ কিছু সিনেমা মোটামুটি, জিও জামাইটা যদি বাদও দিই, মোটামুটি এই সিনেমাগুলো মোটামুটি ভালো ছিল তার। বাট সমস্যাটা হয় তার পরবর্তীতে। প্রথমত হরিণের যে অভিনয়, যে মানো আর না মানো, হরিণের যারা ফ্যান হও তারা খিস্তি মারো, গালাগালি দাও আমাকে, আমি ভাই খিস্তি খেতে রাজি, গালাগালি খেতে আমি রাজি, বাট যেটা অনেস্ট, যেটা সত্যি, আমি সেটা বলে দেবো, ঠিক আছে? আমি ওই রকমভাবে কোনো কিছু ভিডিও বানাই না আমার চ্যানেলে, আমি অনেস্টির সাথে কাজ করি, সত্যি কথা বলি, স্পষ্ট কথায় কষ্ট নেই আমার, ঠিক আছে? সো ব্যাপারটা হচ্ছে যে অভিনয় জোর নেই, ক্ষমতা নেই, প্লাস একটু মেয়েলি ভাব রয়েছে, মানে একটু মেয়েলি মেয়েলি ভাব রয়েছে হরিণের মধ্যে, ঠিক আছে? মানে অভিনয় করছে, সে একটা নায়ক, সে একটা হিরো, ফ্রেম টু ফ্রেম আমরা দেখতে পাচ্ছি ভিজুয়াল, সেটার গান ভালো, ছবির গানগুলো সুপারহিট, নায়িকার সাথে বেশ রোম্যান্স রয়েছে, রোম্যান্স রয়েছে, বাট কে নায়ক আর কে নায়িকা সেটাই বুঝতে পারি না। নায়ককে যদি লেডিসের মতো লাগে, হরিণকে আমার পুরো লেডিস লাগে। একটা নায়কের মধ্যে যদি লেডিস ভাবটা থাকে তাহলে সে জীবনে ক্লিক করতে পারে না। সিনেমা ইন্ডাস্ট্রিতে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে গেলে তাকে ক্ষমতা থাকতে হবে, তার অ্যাক্টিং স্কিল থাকতে হবে, তার পাওয়ার থাকতে হবে। একটা নায়কোচিত যে সত্তা, তার যে একটা পাওয়ার, সে একটা তাকাবে, আলাদা একটা ব্যাপার ফিল হবে, ঠিক আছে? মানে সিটি সিটি পড়বে, হাততালি পড়বে। তুমি একটা মেন স্ট্রিম নায়ক হিসাবে যেহেতু তুমি আত্মপ্রকাশ করেছিলে, তোমার অনেক কোয়ালিটি থাকা দরকার ছিল, বাট সেখানে জিরো। হরিণের মানে যে স্কিল, অ্যাক্টিং স্কিল জিরো, পুরো লেডিস লাগে এক কথায়। সে আবার দেবের সাথে, সে যখন এসছিল ক্লিক কেনই বা করবে, সেখানে Superstar দেবের সেই টাইমে জন্ম হয়, ঠিক আছে? হরিণ আর দেব একসাথে ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রথমে শুরু করে, সেখানে কিভাবে টেক্কা খাবে, কিভাবে ঠেক খাবে দেবদার কাছে, সে তো কিছুই না, নস্যি, মানে দেবদা ফুঁ দিলে সে উড়ে যাবে। অভিনয়ের দিক থেকে যদি বলি, স্টারডামের দিক থেকে যদি বলি, ফ্যান ফলোয়িংয়ের দিক থেকে বলি, অ্যাক্টিং স্কিলের ক্ষেত্রে বলি, এবং বুদ্ধিমত্তা, যে ইন্টেলিজেন্সের পরিচয় দিয়েছে দেবদা, বারবার নিজেকে অন্যভাবে মেলে ধরেছে। সে দেবদা যেরকম মেন স্ট্রিম কমার্শিয়াল একজন বড় মাপের সুপারস্টার, তার বডি ফিটনেস, তার স্ট্রাকচার, বডির যে স্ট্রাকচার রয়েছে সেইটা যদি আমরা বলি, লম্বা রয়েছে, টল, হ্যান্ডসাম, বড় বড় আগে চুল ছিল, বডি ভালো, মাসেল রয়েছে, এবং তার মধ্যে যেরকম মানে একটা নায়ক হিসাবে যে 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 এলিমেন্টগুলো থাকা দরকার দেবদার মধ্যে পুরোপুরি ভরপুর রয়েছে। Tollywood এর একটা সুপারস্টার হিসাবে লাস্ট সুপারস্টার যেটা বলা হচ্ছে, সেটা পারফেক্টলি চয়েস মানুষের। এমনি এমনি দেবদা ক্লিক করেনি। দেবদারও তো অনেক মোটামুটি প্রতিদ্বন্দ্বী ছিল সেই টাইমে, ছিল না কি? তার সত্ত্বেও কিন্তু দেবদা নিজের জায়গাটাকে কীভাবে তৈরি করতে হয়, এবং সবচেয়ে বড় কথা দু নৌকায় পা দিয়ে চলা, ঠিক আছে? মিস্টার হরিণ ভেবেছিল বাতেলা মেরে ডায়লগ বলে ভুলভাল তথ্য মানুষকে গিলিয়ে দেবদার নামটাকে বিষিয়ে দিতে, কিন্তু সেটা হয়নি। ইলেকশনের রেজাল্ট পুরোপুরি অন্য কথা বলে, ভিন্ন কথা বলে। দেবদা একটা হিউজ রেকর্ড ম্যাজিক মার্জিনে হরিণকে পরাজিত করেছে। হরিণের শিংগুলো মানে ভেঙে গেছে, ঠিক আছে? সে পালিয়েছে রাতের অন্ধকারে, এখনও তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যখন গতকাল ক্লিনচিটটা পেলো, মামলায় দেব জিতলো দেবদা, তখনও তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কি করে খুঁজে পাওয়া যাবে? মিথ্যের আশ্রয় নিয়ে যে হরিণ এতদিন রাজত্ব করে বেরিয়েছে, মানে বাঘ, দেবদা তো বাঘ, সেই বাঘ তার ক্ষমতাটা দেখিয়েছে এবং বাঘের কাছে যে হরিণ কতটা নিম্নমানের, কতটা বাচ্চা একটা শিশুর মতো, ঠিক আছে, একটা মশার মতো, সেটা দেবদা প্রমাণ করে দিয়েছে এবং টিপে জাস্ট মেরে দিয়েছে। দেবদা এতদিন চুপ ছিল, বাট দেবদা কিছু করতেই হয়নি, যা করার কোর্ট করেছে, ঠিক আছে, যা করার কোর্ট রায় দিয়ে দিয়েছে, মামলাতে প্রকাশ হয়ে গেছে। শেষ কথা বলেছে আইন, আইন শেষ হাসি এসেছে, সর্বোপরি দেবদা শেষ হাসি এসেছে, কারণ সত্যের জয় এখানে হয়েছে। এবং হরিণ তার শিং ভেঙে বাছুরের দলে ঢুকে শেষ, খাতাম, টাটা, বাই বাই, গায়া। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে বাতেলাবাজ হরিণের সমস্ত কিছু ফুস হয়ে গেছে, হাওয়া পুরো ফুস, ঠিক আছে, পেছন দিক দিয়ে হাওয়া পুরো ফুস হয়ে গেছে হরিণের। দেবদার কাছে হেরে গেছে হেরো হরিণ, এটা হচ্ছে মোদ্দা কথা। তো ওইভাবে টেকা যায় না, মিথ্যে কথা বলে কোনোদিন ভোটেও যেতে চায় না। আর একটা কথা, অনেক বাতলা মেরেছিল না ওই হরিণ, দেবদা নাকি যদি ইলেকশানে হেরে যায়, ভোটে হেরে যায়, তাহলে সিনেমা ইন্ডাস্ট্রি থেকে তাকে ছেড়ে দিতে হবে, সিনেমা বানানোই ছেড়ে দিতে হবে, এটা বলেছিল না হরিণ, মনে আছে কথাটা? তো এবার তো ও নিজে হেরে গেল। একেই তো অ্যাক্টার হিসাবে তো মর্যাদা মান সব খুইয়ে দিয়েছে, টাকার লোভে রাজনীতিতে এসছে, সেখানেও তো সিট গেছে ভোগে, হেরে গেছে, ঠিক আছে, হেরো পার্টি মুসলমান হয়ে গেছে। এবারে কি সে মানে রাজনীতিও কি তারা ছেড়ে দেবে? এরম কি কোনো কথা? তাহলে ছেড়ে দিক, যদি ক্ষমতা থাকে, পাওয়ার থাকে, অভিনয়ও ছেড়ে দিক, রাজনীতিও ছেড়ে দিক, ভিক্ষা করে ভিক্ষার হাটে নিয়ে, ভিক্ষের যে বাটি আছে না, সেটা হাতে নিয়ে বেরোক। চ্যালেঞ্জ করেছিল না দেবদাকে? চ্যালেঞ্জ করেছিল দেবদার চ্যালেঞ্জ তো মানে দেবদা তো এসব হেসে উড়িয়েছে হরিণের কথাগুলো ইলেকশনের সময় আমি দেখেছি, ঠিক আছে, বাতেলাবাজ হরিণের কথাগুলো দেবদা জাস্ট হেসে উড়িয়ে দিয়েছে, এগুলোকে পাতি ভেবেছে দেবদা, জাস্ট পাতি ভেবেছে, ঠিক আছে। তো তাকে দেবদা জাস্ট ধরেই নি অ্যাজ আ ক্যান্ডিডেট হিসেবে, অ্যাজ আ অ্যাক্টার হিসেবে যখন ছিল ইন্ডাস্ট্রিতে, কোনো কালিগ হিসাবে, দেবদা কিন্তু কখনো হরিণের নামে কোনো খারাপ মন্তব্য কিছু করেননি। কিন্তু সেই হরিণ বারবার দেবদার সাথে লড়তে গেছে, ঠিক আছে, আর যেটা হরিণের সবচেয়ে বড় ভুল কাজ ছিল। তো বন্ধুরা যাই হোক, এই সমস্ত ডায়লগবাজি আতেল মালগুলোকে ইন্ডাস্ট্রি বের করে দিয়েছে, একদিকে ভালোই হয়েছে, কোনো তো ক্ষমতা নেই, অ্যাক্টিং স্কিল নেই। আর এইসব লোভী মালগুলোকে না আমি মনে করি যে কোনো রাজনীতির কোনো পার্টিরও মানে রাখার কোনো মানে দরকার নেই, জাস্ট বের করে দেয়, লাথি মেরে বের করে দেওয়া উচিত, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, দেবদা চ্যালেঞ্জ নিতে ভালোবাসে, আর সবাইকে একটাই কথা বলে, রাজনীতি হোক বা সিনেমা ইন্ডাস্ট্রি, চ্যালেঞ্জ নিবি না সালা। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।